21-এর নির্বাচনে তিনি বিজেপির হয়ে লাগাতার প্রচার করে গিয়েছেন। প্রচারের পাশাপাশি কর্মীদের সঙ্গে বৈঠক করেছেন, তাদের মনোবল চাঙ্গা করেছেন। কিন্তু তাতে ফলে খুব একটা সুবিধা করতে পারেনি বিজেপি। রাজ্যে 200-র বেশি আসন পেয়ে ক্ষমতায় এসেছে তৃণমূল। তবু স্টার ক্যাম্পেইনার লোকসভা নির্বাচনে তাকে রাখছে বিজেপি। উত্তরবঙ্গ থেকে প্রচার শুরু করবেন মহাগুরু Mithun Chakraborty. মাঝে কিছুদিন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। তবে সুস্থ হয়ে মিঠুন ইতিমধ্যে ছবির কাজ শুরু করে দিয়েছেন। রাজ চক্রবর্তীর একটি ছবিতে তিনি কাজও করছেন। তবে লোকসভা ভোটে তাকে আবার প্রচারে নামাবে কিনা বিজেপি তা নিয়ে জল্পনা ছিল, কারণ তার অসুস্থতা। তবে বিজেপি সূত্রে খবর, মিঠুন নিজেই প্রচারে নামার ইচ্ছা প্রকাশ করেছিলেন। গেরুয়া শিবিরের হয়ে উত্তরবঙ্গ থেকে প্রচার শুরু করতে চলেছেন মিঠুন। জানা গিয়েছে, আগামী ১৪ এপ্রিল থেকে টানা ৩ দিন তিনি উত্তরবঙ্গ সফর করবেন। রাজ্যে ১৯ এপ্রিল প্রথম দফার ভোট। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার এই তিন জেলায় হবে ভোট। এই তিন কেন্দ্রে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, মনোজ টিগ্গা ও জয়ন্ত রায়ের হয়ে তিনি রোড শো ও জনসভা করবেন। পাশাপাশি তিনি সাংগঠনিক বৈঠকও করবেন। গত বিধানসভা নির্বাচনে তাকে প্রার্থী করা জল্পনা ছড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় তাকে স্টার ক্যাম্পেইনার হিসাবে রাখে বিজেপি। দলের হয়ে বিভিন্ন জায়গায় প্রচার করেন মিঠুন। এবার লোকসভা তার প্রার্থীর হওয়া নিয়ে জল্পনা ছড়ায়। তাই এবার মহাগুরুকে প্রার্থী করেছে না দল। তাকে প্রচারেই রাখতে চায় বিজেপি। মিঠুন প্রচারে গেলে তার কাছে বাংলা সিনেমার সংলাপ শোনার জন্য আবদার আসে। সেই আবদার মেটাতে গিয়ে গত বিধানসভায় নির্বাচনের প্রচারে নিজেকে জাত গোরখোরোর হিসাব চিনিয়েছিলেন। ভোট প্রচারে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নিজেকে চন্দ্রবোড়া বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই মিঠুনের প্রচারে কি সেই জাত গোখরো থাকবে না কি অন্য কোনো অবতার আনবেন প্রচারে, এখন সেটাই দেখার।